আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে অম্বুবাচী। অম্বুবাচী বা রজ উৎসব হলো হিন্দুদের কাছে একটি বিশেষ উৎসব, যা মূলত কামাখ্যা দেবীর মন্দিরে অনুষ্ঠিত হয়। এটি ঋতুমতী হওয়ার সময়কে বোঝায়। তো এবছর কবে পড়েছে অম্বুবাচী? অম্বুবাচী চলাকালীন আমাদের কি কি করণীয়? অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মধ্যবর্তী সময়ে একবার হলেও সবাইকে একটি খাবার খেতে হয়, তো কি সেই খাবার? এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনে রাখো। আশা রাখছি এই ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মা বলা হয়। এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিস্থ আদ্রা নক্ষত্রের প্রথম পাদে অর্থাৎ এক চতুর্থাংশ স্থিতিকালে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। মনে করা হয় এই সময় থেকেই প্রবল বর্ষাকাল শুরু হয়। প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল হিসাবে ধরা হয়। আষাঢ় মাসের শুরুতে পৃথিবী মাতা বসুমতী যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। তখন শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি। ঠিক তিন দিন পরে যেটা শেষ হয় সেটা হলো অম্বুবাচীর নিবৃত্তি। এবছর বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিবা দুটো বেজে সাতান্ন মিনিট গতে অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। এবং বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিট গতে হচ্ছে অম্বুবাচীর নিবৃত্তি। তো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন আমাদের কোন কোন বিষয়গুলিতে খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমাদের কি কি করণীয়, এই বিষয়ে এখন আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ হলো জল এবং বাচি অর্থ হলো প্রস্ফুটিত। এই শব্দটি নারীর শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। বাংলার একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনভাবেই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। তাই অম্বুবাচী চলাকালীন কিছু বিশেষ কাজ এড়িয়ে যাওয়াই উচিত। তো কি সেই কাজ? মনে করা হয় অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, তাই এই সময়ে কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। বিশেষ করে অম্বুবাচীতে ভূমিকর্ষণ অর্থাৎ চাষ আবাদ ও বৃক্ষরোপণ নিষেধ রয়েছে।
কারণ এই সময়ে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ে নতুন বাড়িতে গৃহপ্রবেশ করা বা বিবাহের দিন নির্ধারণ করা বা অন্যান্য যে কোনো শুভ কাজ যেমন উপনয়ন, নামকরণ, বিবাহ ইত্যাদি করা নিষেধ রয়েছে। মানা হয় এই সব কাজ করলে তা পরবর্তীকালে অশুভ ফল প্রদান করে আমাদের জীবনে। যারা এ সময় অম্বুবাচী করবেন তাদের এ সময় চুল কাটা, শ্যাম্পু করা, নখ কাটা একেবারেই উচিত নয়। এই সময় কোনো অবলা জীবজন্তুকে, বিশেষ করে সাপকে কোনোভাবেই আঘাত করা উচিত নয়। বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়াও উচিত নয়। এই সময় নতুন বস্ত্র পরিধান করা ঠিক নয়। এই সময় অনেকেই নিরামিষ খান, তবে সধবা মহিলাদের একটু হলেও আমিষ পদ খাওয়াই ভালো। অম্বুবাচী চলাকালীন কোনো বিশেষ পূজা না রাখাই ভালো। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। আর রথযাত্রা নিত্যকর্মের মধ্যে পড়ে। এই বিশেষ সময়টি অত্যন্ত শুভ একটি সময় বলে মনে করা হয়। তাই কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা করতে হবে মা কামাখ্যার কাছে। এতে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। সর্প ভয় নিবারণের জন্য এই শুভ সময়ে আম ও দুধ সেবন করা খুবই ভালো। এছাড়াও এই সময় মা মনসা দেবীকে আম ও দুধ দিয়ে ভোগ চড়ানো খুব শুভ। এতে মা মনসার আশীর্বাদ পাওয়া যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় মা কামাখ্যা।